আজকে যে বাংলাদেশ দেখছি এই বাংলাদেশের স্বপ্ন আমি কোনোদিন দেখিনি প্রিয় সহকর্মীরা অত্যন্ত পরিষ্কার এখানে খুব কথা বলার কিছু নেই আজকে ডেইলি স্টার নয় প্রথম আরো নয় আজকে গণতন্ত্রের উপর আঘাত এসেছে আমার স্বাধীনভাবে চিন্তা করার যে অধিকার আমার কথা বলার যে অধিকার তারপরে আবার আঘাত এসেছে জুলাই যুদ্ধের উপর আঘাত এসেছে জুলাই যুদ্ধ ছিল এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার যুদ্ধ আজকে সেই জায়গায় একাতে এসেছে তাই আমি আমার অনুরোধ আপনাদের কাছে কোনো রাজনৈতিক চিন্তা দল নয় সংগঠন নয় সকল গণতান্ত্রিক আমি মানুষের এখন এক হওয়ার সময় এসে গেছে আমরা যারা অন্ধকার থেকে আলোতে আসতে চাই আমরা যারা আমাদের বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ হিসাবে দেখতে চাই কাজকে শুধু সচেতন হলে চলবে না রুখে দাঁড়াতে হবে এখন রুখে দাঁড়ানোর সময় এসে গেছে আমি আপনাদের আহ্বান জানাব শুধু এখানে এসে একাত্মতা ঘোষণা করা নয় মানব মানববন্ধন করে সংহতি প্রকাশ করা নয় আজকে সর্বক্ষেত্রে সর্বশক্তি নিয়ে আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা সবাই ঐক্যবদ্ধ হন এই অপশক্তিকে রুখে দিতে হবে